সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি শাহিন স্টোর, অর্থাৎ শাহিন ট্রেডার্স। এটি একটি হার্ডওয়্যার শপ। এখানে কি কি প্রোডাক্ট আছে এগুলো আপনাদেরকে দেখাবো, রিভিউ দেবো এবং এগুলোর দাম সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের সাথে থাকবেন। তো শাহিন ট্রেডার্সে যে ভাই আছেন, ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ শাহিন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
এটা হলো কেরানীপাড়া চৌরাস্তা মোড়, কেরানীপাড়া। দোকানের নাম শাহিন স্টোর।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু বলবেন।
আমাদের দোকানে পাওয়া যায় আপনার বিভিন্ন আইটেমের ফোম পাওয়া যায়, তারকাটা পাওয়া যায়, তারপরে আপনার ব্রাশ পাওয়া যায়, মানে চাকু, তারপরে আপনার রশি পাওয়া যায়, বেলচা পাওয়া যায়, কর্নি পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম, মানে সব ধরনের জিনিস পাওয়া যায়, হার্ডওয়্যার প্রোডাক্ট পাওয়া যায়, রং পাওয়া যায়, আপনার সবই পাওয়া যায় এখানে।
আচ্ছা, সব ধরনের হার্ডওয়্যার প্রোডাক্ট পাওয়া যায়। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার একটি ক্যাশ মেমোর মধ্যে দেখাচ্ছি। এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন, ফোন নম্বরে ফোন দিয়ে প্রোডাক্ট কিনবেন। এখন আমি আপনাদেরকে দোকানটি ঘুরে দেখাবো এক পাশ থেকে, এখানে কি কি প্রোডাক্ট আছে বা একটু দেখাবেন।
এটা আপনার কেজি হিসেবে হয়, পাইকারি এটা রোল হিসেবে হয়। আপনার রোল নিলে এটা খোলা আপনার খুচরা হলো 180 টাকা, আর পাইকারি হলো আপনার 150 টাকা কেজি।
আচ্ছা, পলিথিন এটা কেজি কত করে? 150 টাকা। আচ্ছা, তার পরবর্তীতে আরো যেগুলো পলিথিন দেখতে পাচ্ছি, এগুলো কোনটা কেমন কি কাজে ব্যবহার করা হয় একটু বলবেন।
আর এটা হলো আপনার এই যে এটা হলো রেক্সিন, এটা হলো রেক্সিন, এটা হলো আপনার 80 টাকা গজ।
রেক্সিন এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হলো ওই যে আপনার বৃষ্টি স্ট্যান্ডের ইয়ার পানি টানি দেওয়ার পরের জন্য, তার জন্য এটা ত্রিপল হিসেবে বিক্রি হয়, ছাউনি হিসেবে।
ত্রিপল হিসেবে, ছাউনি হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, তার পরবর্তী যে রেক্সিনটা আমরা দেখতে পাচ্ছি,
এটা হলো রেক্সিন, এটা হলো যে বাচ্চাদের ইয়ার বিছনা টিছনা ইয়ে করলে এটা লাগে, এটা ডাইমিনের উপরে ইয়ে লাগে, হ্যাঁ
তো অথবা ডাইনিং এর উপর বিছানার জন্য। আচ্ছা, এগুলো সব ডাইনিং এ বিছানোর মতো অথবা ফ্লোরে ম্যাট হিসেবে অনেকে ব্যবহার করেন।
অনেকে ব্যবহার করে।
আচ্ছা, এগুলো কত করে কেজি?
এটা কেজি না, এটা হলো গজ হিসেবে। এটা হলো আপনার 80 টাকা গজ, এটা হলো 140 টাকা গজ, এটা হলো 220 টাকা, এরকম।
গজ হিসেবে। আচ্ছা, তারপর এখানে শিকল দেখতে পাচ্ছি, এগুলো কি হিসেবে বিক্রি করেন?
তা সেগুলো এটা ফিট হিসাবে বিক্রি হয়।
আচ্ছা
এটা ফিট হলো আপনার একটা আছে 24 টাকা, একটা হলো আপনার 30 টাকা, আর একটা হলো 40 টাকা ফিট কোয়ালিটি আছে।
আচ্ছা, 40 টাকা। আচ্ছা, এখানে আমরা যে টায়ার দেখতে পাচ্ছি, এগুলো কি হিসেবে বিক্রি হয়?
এটা হলো পিস হিসেবে বিক্রি হয়, এটা হলো 180 টাকা। এই সাইজ আছে 16 সাইজ আছে, 20 সাইজ আছে, আপনার 28 সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এটা সাইকেলের অটো রিক্সার ভ্যানের টায়ার আছে।
আচ্ছা,
এটা হলে বড় টায়ার বর্তমানে হলো আপনার 630 টাকা, 30 টাকা।
বড় টায়ারটা কত প্রাইস? 630 টাকা। আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে দর্শক মন্ডলী আপনারা আমাদের নিত্য ব্যবহার্য আর কি যে জিনিসগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে হারপিক দেখতে পাচ্ছেন, এগুলো ব্ল্যাকগুলো কি হারপিক আর এটা নীলগুলো কি হারপিক?
এটা হাইজিং কোম্পানি, এটা হাইজিং আলাদা, এটা হলো অরিজিনাল হারপিক।
ও, এটা আলাদা কোম্পানি। আচ্ছা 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 আচ্ছা, কোনটার প্রাইস কত একটু বলবেন?
তারপরে এটা হলো আপনার হাইজল, এটা হলো 160 টাকা, 140 টাকা পাওয়া যায়।
আচ্ছা
আর এটা হলো আপনার 120 টাকা, 110 টাকা পাওয়া যায়, পাইকারি রেটে হয় এখানে।
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে হাইসন দেখতে পাচ্ছি, হাইসন।
তারপরে হাইসিল, এটা হলো ভিক্সল, এটা টাইস টাইস পরিষ্কার করার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস
আর এটাও ওই একই কাজ, এটা পাইপ ক্লিনার, পাইপ পরিষ্কার করা যায়।
আচ্ছা,
তারপরে এটা হলো ইয়ের আটা, পিভিসি আটা, পাইপের আটা, এটা 280 টাকা।
পিভিসি আটা, এটার প্রাইস কত? 280 টাকা। আচ্ছা, তারপরে ডক্টর ফিক্সিট দেখতে পাচ্ছি।
তার ডাক্তার ফিক্সেড আছে আপনার, এটা 240 টাকা রেট, পাইকারি, পাইকারি সবাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে রাবার দেখতে পাচ্ছি, এগুলো প্রেসার কুকারে মনে হয় ব্যবহার করা হয়।
এটা হলো প্রেশার কুকার রবার, এটা 25 টাকা করে, 25 টাকা, 20 টাকা।
কত করে এগুলো? 25 টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে ট্যাপ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা কলের টেপ, এটা হলো আপনার 220 টাকা।
220 টাকা।
এটা আছে, আর বিভিন্ন কোম্পানি আছে, দাম কম বেশি আছে।
তারপরে এটা ট্যাপ, এই ট্যাপটার প্রাইস কত?
এটা ওই সেম দাম, এটা 250 টাকা।
আচ্ছা, তারপর কাঁচি দেখতে পাচ্ছি ভিতরে, এগুলো কোনটা কেমন প্রাইস?
হ্যাঁ, কাঁচি হলো আপনার, এটা হলো 40 টাকা, এটা হলো 60 টাকা, বড় ছোট কাঁচি আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখানে র্যাঞ্চ দেখতে পাচ্ছি, বড় র্যাঞ্চ।
এটা হলো আপনার 350 টাকা আছে, 150 টাকা আছে, 240 টাকা আছে।
আচ্ছা, ফ্যানের রেগুলেটর।
ফ্যান লেগেরও 50 টাকা আছে, 120 টাকা আছে।
আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফিল্টারের যে পাইপ দেখতে পাচ্ছি, অর্থাৎ পাইপে যে ফিল্টার ব্যবহার করা হয় মোটরের জন্য, এটার প্রাইস কত?
এটা হলো আপনার চেক বল বলে, কলম চেক বল বলে, 240 টাকা দাম এটার।
চেক 240 টাকা। তো তার নিচে যেটা তালা দেখতে পাচ্ছি, গ্লাস লক,
জি, এটা হলো লাগেজ ইয়ার তালা, গ্লাস তালা, এটা হলো আপনার 180 টাকা।
180 টাকা। আচ্ছা, তারপরে এখানে প্লাস দেখতে পাচ্ছি
আর বিভিন্ন আইটেম আছে। এটা হলো আপনার রিনু কোম্পানি, এটা 180 টাকা, এটা হলো 280 টাকা, এটা 220 টাকা, এটা 140 টাকা।
280 টাকা, 40 টাকা। আচ্ছা, উপরে যেগুলো সি ক্লাম্পের, এগুলো কত করে বক্স?
সি ক্লিপ আছে, আটা আছে।
সি ক্লাম্প 60 টাকা।
এটা বক্স হলো আপনার 60 টাকা।
আচ্ছা, এখানে আরেকটি দেখতে পাচ্ছি, এটা ওয়াল কাটার মনে হয়।
ওয়াল কাটা প্লেট, এটা হলো আপনার 180 টাকা।
আচ্ছা, ওয়াল কাটার ব্লেড এটা কত প্রাইস? আচ্ছা,
রিনু কোম্পানি আছে 220 টাকা।
220 টাকা। আচ্ছা, তারপরে এখানে তার দেখতে পাচ্ছি অনেকগুলো সুতা, এগুলো কত করে বিক্রি হয়?
সুতা, এটা হলো আপনার 40 টাকা পিস, মানে ইয়া আছে, লাচ্ছি করা আছে 40 টাকা, এটা আছে 20 টাকা।
40 টাকা পিস। আচ্ছা, তারপরে এখানে যেগুলো দেখতে পাচ্ছি র্যান্স, এগুলো র্যান্স কত করে?
তো তালা চাপি র্যাস, র্যাস হচ্ছে আপনার 180 টাকা আছে, আপনার 140 টাকা আছে, 30 টাকা আছে, বিভিন্ন সাইজ আছে তো ওই সাইজের।
আচ্ছা, তালা এগুলো কত করে?
তালা আছে আপনার 320 টাকা আছে, 240 টাকা আছে, আপনার 180 টাকা আছে, 60 টাকা আছে, বিভিন্ন এটা।
60 টাকা। আচ্ছা, এখানে টেপ এগুলো কত করে?
টেপ আছে 110 টাকা আছে, আপনার 70 টাকার আছে।
100 টাকা। আচ্ছা, তারপরে এখানে নতুন জিনিসের মধ্যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে, এগুলো কি জিনিস?
এটা হলো আপনার ব্রাশ, ওই রঙের ব্রাশ, রং করা রোলার ব্রাশ।
রং ব্রাশ, রং করা ব্রাশ। এটা কত করে প্রাইস?
এটা হলো আপনার 50 টাকা Roller brush.
রোলার ব্রাশ। আচ্ছা, তারপরে স্প্রে পেইন্ট এগুলো কত করে?
স্প্রে মেশিন হলো আপনার, এটা হলো 140 টাকা আছে, আপনার 150 টাকা আছে, মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি দামের মধ্যে আছে। তারপরে এখানে এগুলো কি সাইকেলের ব্রেক?
এটা লিকুইড, লিকুইড আছে,
হ্যাঁ, আচ্ছা, এটা লিকুইড। আচ্ছা, কত করে এগুলো লিকুইড?
এটা লিকুইড আছে আপনার 70 টাকা। এটা কালার আছে, বিভিন্ন কালার হয়, 70 টাকা করে।
আচ্ছা, 70 টাকা পিস রঙের লিকুইড। আচ্ছা, এখানে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছি,
এটা হলো আপনার ইয়া র্যাকের স্ট্যান্ড, এটা হলো আপনার 30 টাকা পিস হয়, 40 টাকা হয়, মানে সাইজ অনুযায়ী আছে, 10-12 হয়, 8-10 হয়।
র্যাকের স্ট্যান্ড, এগুলো কত করে সাইজ? আচ্ছা, এখানে রড তালাগুলো কত করে?
রডতলা হলো 150 টাকা, রডতলা আছে 150 টাকা।
150 টাকা। আচ্ছা, তারপরে পলিথিনের ভিতরে এগুলো কি?
এটা সাইকেলের বেল,
আচ্ছা, এগুলো কত করে?
এটা 40 টাকা।
40 টাকা প্রাইস। আচ্ছা, তারপরে ওখানে যে কবজা দেখতে পাচ্ছি, এটা কবজা শিকল
এটা হলো শিকল, এটা 20 টাকা করে শিকল দরজা। তারপরে আপনার এটা হলো আপনার গিয়ার অয়েল 120 টাকা।
120 টাকা দিয়ে। আচ্ছা, তারপরে এদিকে
তাতে আপনার লাইট আছে, হর্ন আছে, মিটার আছে, সুপারগুলো আছে, নেগেটিভ পজিটিভ আটা আছে, পিক্সেল আছে।
আচ্ছা, আঠাগুলো কত করে? নেগেটিভ পজিটিভ আঠা।
এটা হলো 50 টাকা, এটা হলো 30 টাকা।
আচ্ছা, সুপারগুলো ফিক্সেলগুলো কত করে?
পিক্সেল 30 টাকা করে।
30 টাকা করে। সলিউশন আঠা অনেক কাজে লাগে ফিক্সেল। আচ্ছা, এখানে আরো আমরা দেখতে পাচ্ছি নেট, স্টিলের নেটগুলো কত করে?
নেট হলো আপনার ফিট হলো 120 টাকা আছে, 80 টাকা আছে,
আচ্ছা, বড় ফাঁকের নেটগুলো কত করে?
এটা সেম দাম।
সেম দাম, 120 টাকা, 80 টাকা, এই ধরনের প্রাইস। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিচেনের এগুলো মাঝুরি আরো অন্যান্য জিনিস আছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি জিআই তার, এগুলো কত করে?
এটা 150 টাকা কেজি, 140 টাকা হয় একটা, 150 150 টাকা হয় একটা।
150 টাকা আছে। এখানে আমরা তার কাটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
তার কাটা হলো 115 টাকা কেজি।
115 টাকা কেজি, এগুলো 115 টাকা কেজি। আচ্ছা, তারপরে এখানে টেপ দেখতে পাচ্ছি, টেপগুলো কত করে? ক্লিয়ার সাদা টেপ।
টেপ হলো আপনার 50 টাকা আছে, 40 টাকা আছে, 30 টাকা আছে।
আচ্ছা, স্পাইরাল টেপ, স্পাইরাল টেপ নীল কালার
নীল কালার 50 টাকা আছে, 40 টাকা আছে।
50 টাকা। আচ্ছা, এখানে এটা কি
টায়ার, এটা বেড ঝাড়া, বেড
ধুলা ঝাড়া ব্রাশ নাকি বেড ঝাড়া ব্রাশ আর কি? এগুলো কত করে?
ইয়া আপনার বেডের ব্রাশ,
বেডের ব্রাশ, বিছানা ঝাড়া ব্রাশ কত করে এগুলো?
বিছানা ঝাড়া হবে 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এখানে যে টায়ারগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে প্রাইস
এটা 630 টাকা
পিস?
পিস।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তারপর এখানে ফোম দেখতে পাচ্ছি, এগুলো কি হিসেবে বিক্রি হয়?
ফোম পার পিস হয় আপনার, এটা হলো আপনার 3 ফিট বাই 6 ফিট হলো আপনার 110 টাকা আছে, 120 টাকা আছে।
আচ্ছা, তারপরে সাইকেলের রিং এগুলো কত করে?
সাইকেলের রিং আছে, সাইকেলের রিং আছে 350 টাকা, 420 টাকা আছে। অটো রিক্সার রিং আছে
আচ্ছা, তারপরে হাতুড়িগুলো কত করে পিস?
600 টাকা, 620 টাকা। হাতুড় আছে আপনার 220 টাকা আছে, আর একটা 280 টাকা আছে, তারপর 140 টাকারও আছে হাতুড়, 120 টাকার আছে।
220 টাকা। আচ্ছা, তারপরে লাইট দেখতে পাচ্ছি, অনেকগুলো লাইট দেখতে পাচ্ছি। তারপরে রোলারগুলো কত করে? এগুলো কি পেইন্টের জন্য?
রোলারগুলো আপনার সেট আছে আপনার 220 টাকা,
220 টাকা। তারপরে এখানে বেলচা দেখতে পাচ্ছি, আপনাদের এখানে বেলচা কত করে বিক্রি হচ্ছে?
বেলচা 320 টাকা আছে, 450 টাকা আছে।
আচ্ছা, তারপরে এখানে ফিটিং এগুলো দেখতে পাচ্ছি, পাইপের ফিটিং, এগুলো পিস কত করে?
ফিটিং এটা হলো 40 টাকা, 1 ইঞ্চি এলবো।
আচ্ছা,
তারপরে আপনার এলবো আছে, ইউনিয়ন আছে, এটা হলো এটা 60 টাকা।
60 টাকা।
তারপরে আপনার এটা হলো 140 টাকা।
আচ্ছা, শিকলগুলো পিস হিসেবে বিক্রি হয় কত করে পিস?
এটা ফিট হিসেবে শিকল 40 টাকা আছে, 30 টাকা আছে, 24 টাকা আছে,
কত এটা?
আচ্ছা,
120,
তারপরে হচ্ছে হলো
100 টাকা রাখবেন, 100 টাকা রাখবেন।
110।
এখানে দড়িগুলো দেখতে পাচ্ছি, দড়ি কত করে?
দড়ি হলো এটা 140 টাকা, এটা হলো আপনার 90 টাকা কেজি।
আচ্ছা
আর এটা হলো আপনার 160 টাকা, 260 টাকা, এটা হলো 180 টাকা, এটা হলো 350 টাকা।
আচ্ছা আচ্ছা, 350 টাকা। ফোমগুলো পিস কত করে?
ফোমগুলো 20 টাকা আছে। তারপরে এটা হলো আপনার 60 টাকা। তারপর মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ আপনার 100 টাকার আছে, আপনার 220 টাকার আছে, 180 টাকার আছে, 140 টাকার আছে।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর কয়েকটি আমাদের প্রোডাক্ট আছে। কর্নিগুলো কত করে পিস?
এটা কর্নি আছে 50 টাকা আছে, 70 টাকা আছে,
আচ্ছা, কোনটা কত প্রাইস একটু নির্দিষ্ট করে বলবেন।
এটা 60 টাকা, এটা 50 টাকা, এটা 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
বড় কর্নি আছে,
আপনাদের এই নেটগুলো 80 টাকা, নেটগুলো 80 টাকা, 70 টাকা।
এটা 80 টাকা। নেটের ফিট হলো 80 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 65 টাকা, এটা হলো 40 টাকা।
প্লাস্টিকের পিভিসি নেট। আচ্ছা, বালতিগুলো কীরকম প্রাইস? ছোটো বালতিটা?
বালতিগুলো 220 টাকা,
আচ্ছা, বড় বালতিটা একবারে বড় 350 টাকা।
350 টাকা।
ঝুড়িগুলো কত করে?
জুড়ি 70 টাকা আছে, 90 টাকা আছে,
90 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে ঘর পরিষ্কার করা যে ব্রাশগুলো
320 টাকা আছে, 250 টাকা আছে।
250 টাকা,
তা আছে আপনার এটা হলো 140 টাকা, ব্রাশ 50 টাকা, বেলচা হলো 60 টাকা।
140, ব্রাশ 50, 60 টাকা।
এখানে রশিগুলো কত করে? লাইলনের দড়ি ওইগুলো।
ওই সেম দাম ওই।
তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এই শপে যা যা পাওয়া যায় সবগুলোই দেখালাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।